ঘরে কিছু নাই,ভাবছেন কিভাবে নাস্তা বানাবেন বা বাচ্চাদেরকে কিভাবে নাস্তা খাওয়াবেন বা হঠাৎ যদি অতিথি আসে কিভাবে নাস্তা তৈরি করবেন। তবে আলু আছে না, শুধুমাত্র আলু দিয়ে এরকম মজাদার নাস্তা খুব সহজেই তৈরি করতে পারবেন। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে অনেক বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটা মিক্সিং বল নিয়েছি, সিদ্ধ করে রাখা আলুটা ঢেলে দিয়েছি, দিয়ে এখন একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এখানে আমি ময়দা দিব 1 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিব 1 টেবিল চামচ, লবণ দিব স্বাদ অনুযায়ী। এখন একটু ভালোভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে ভালোভাবে হচ্ছে না, যার কারণে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আলুতে কিন্তু একটু দলা দলা থাকলে হবে না, একদম মিহি করে মথে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ছোট ছোট গোল গোল করে বলের মতো করে শেপ দিয়ে নেব। এটা খেতে যে কতটা মজার একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এভাবে আমি একে একে সবগুলা তৈরি করে নেব। সবগুলা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই বলগুলা কিন্তু একটুও গলে ক্ষীর পাকিয়ে যাবে না, একদম এরকম রসগোল্লার মতো আস্ত আস্ত থেকে যাবে। এখন আমি এগুলা একটু জাল করে নেব। চুলার উপরে আগে থেকে পানি বসিয়ে পানিটা একদম আগুন গরম করে নিয়েছি, কিন্তু বলক উঠিয়ে নিইনি। এখন 3 থেকে 4 মিনিটের মতো এভাবে একটু সিদ্ধ করে নেব। যেহেতু আলুটা আগে থেকেই সিদ্ধ করে নেওয়া, তাই 3 থেকে 4 মিনিটের মতো এভাবে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। খুব সাবধানে করতে হবে যেন গলে না যায়। এখন একটা বড় ছড়ানো মিক্সিং বল নিয়েছি, ঠান্ডা পানি নিয়েছি, পানি নিয়ে সিদ্ধ করে রাখা আলুর বলগুলা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে 3-4 মিনিট রেখে ভালোভাবে উঠিয়ে পানি ঝরিয়ে রেখে দিব। এখন একটা মিক্সিং বল নিয়েছি, রসুন কুচি নিয়েছি 1 টেবিল চামচ, চিলি ফ্লেক্স নিয়েছি হাফ টেবিল চামচ, সাদা তিল নিয়েছি 1 টেবিল চামচ। এখন ফুটান্ত গরম তেল দিয়েছি প্রায় 1/4 কাপের মতো। চাইলে এখানে আপনারা আদা কুচিও দিয়ে দিতে পারেন হাফ টেবিল চামচ। দিয়ে এখন এখানে ডার্ক সস দিয়েছি, লাইট সস দিয়েছি, দিয়েছি সুইট চিলি সস আর দিয়েছি রেড চিলি সস। দিয়ে এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
তেলটা যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এই সসগুলো অ্যাড করে দেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি একটু চাট বা চটপটি মশলা। বিট লবণ এবং এই মশলা আমার ঘরে তৈরি করা রেসিপি চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তাই বাইরে থেকে বেশি দাম দিয়ে না কিনে খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। এখন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বল নিয়েছি, পানি ঝরিয়ে রাখা আলুর বলগুলা এখানে ঢেলে দিয়েছি। এখন রেডি করে রাখা ইয়ামি সসটা এখানে দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যে কোনো অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের টিফিনে বা নিজেরাও খুব অনায়াসে খুব মজাদার ইয়ামি একটা নাস্তা তৈরি করে খেতে পারেন বা কাউকে খাওয়াতে পারেন। সে আপনাকে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। সাসলিক কাঠির সাহায্যেও আপনারা ডেকোরেশন করেও নিয়ে নিতে পারেন। খুবই মজার একটা ইয়ামি রেসিপি নাস্তা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। মাছ, মাংস বা ডিম ছাড়া এত সুন্দর একটা ইয়ামি নাস্তা তৈরি করা যায়, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।